গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো বুঝতেই পারছো, আমি মানেই হচ্ছে বন জঙ্গল, আর বন জঙ্গল মানেই আমি। দিদাকে স্কুলে দিয়ে ফেরার পথে দেখছি আর কি ঘ্যাটকুলের গাছ। এদিকে এত পরিমাণে ঘ্যাটকুল ছিল আমার কোনোদিন চোখেও পড়েনি। আর এটা একদম আমার বাড়ির একদম সাইডেই যে পাঁচিলটা আছে, ওই পাঁচিলের সাইডেই। তো আমি এতটাই তালকানা দেখিনি, আর ভাবলাম চলো বর্ষা তো চলেই যাচ্ছে, আর তো এবার এগুলো সব বড় বড় হয়ে যাবে, পাকা হয়ে যাবে, তারপরে নষ্ট হয়ে যাবে, আবার সামনে বছর বর্ষা পর্যন্ত এটার জন্য ওয়েট করতে হবে। তো ওই জন্য ভাবলাম চলো আজকে খেয়েই নিই। মেয়েও ভীষণ খেতে ভালোবাসে, আর আমি তো ভালোবাসি বাটাবাটি একটু খেতে। তো কষ্ট হলেও কিন্তু মুখের স্বাদের জন্য আর কি খেতে হবে। তো বাড়ি আসলাম, বাড়ি এসে এই দিদা আজকে স্কুলে যাওয়ার সময় এই যে দেখতে পাচ্ছ জুতোর পাহাড় পুরো ঢেলে নিয়ে বসেছি। এগুলোকে এখন সব বস্তার মধ্যে ভরতে হবে। প্রথম কথা হচ্ছে জুতোর পাহাড়টা ঢেলেছি কেন? দিদার পাপা পলিশ কিনে দিয়ে গেছিলো দুটো, একটা লিকুইড, একটা হচ্ছে এমনি সেই কোটোর পলিশগুলো। তো কোটোর পলিশটা ঢাকা দিইনি, শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। লিকুইড পলিশটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে বস্তার যত জুতো ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ সামনে চেরি। তো লিকুইড পলিশটা ভীষণ ভালো, আমার মনে হয় ওই ব্রাশের পলিশটা তো ভালোই, কিন্তু লিকুইডটাও বেশ ভালো, তোমরা ট্রাই করে দেখতে পারো। যাদের বাচ্চা কাচ্চার বুট পালিশ করতে হয় কিংবা অনেকের হাজব্যান্ড অফিসে যায়, তো লিকুইড পলিশটাই আমার বেশি ভালো লাগলো। ব্রাশেরটা তো অবশ্যই একটু খাটনি আছে। তো এবার হচ্ছে বস্তার মধ্যে জুতো রাখার কারণ হচ্ছে আমাদের ডোডোবাবু। ডোডোবাবুর অত্যাচার এত বেড়ে গেছে, জুতো মানে যেখানে যা পাচ্ছে ছিঁড়ে পুরো কুটি কুটি করে দিচ্ছে। তো ওই জন্য ডেলি ওয়্যারের জুতোগুলো আমরা ওই বাইরের র্যাকটাতে মানে উঁচুতে রাখি। আর এই বাদবাকি যেগুলো ধরো খুব কম পরা হয়, কেস টেস সপ্তাহে হয়তো একদিন দুদিন, আর বাদবাকি আমার বরের আমার যেগুলো ভালো জুতো আছে তো সেগুলো আমি বস্তার মধ্যে রেখে দিয়েছি। আর এই হচ্ছে সেই ঘ্যাটকুলের পাতা। তো এগুলো একটু বেশি করেই তুলেছি, যেহেতু অনেক পাতা বড় বড় হয়ে গেছে, পোকা লেগে গেছে, সেগুলো ফেলে দিয়ে পরে তখন এগুলোকে বেছে নেব। আর এখন দেখো দিদিরা উপরে হোম থিয়েটারে গান চালিয়েছে, আমিও একটু নাচতে লাগছিলাম। তো তারপরে ভাবলাম এত বিচ্ছিরি নাচ আর শেয়ার করবো না, থাক। আর এখানে হচ্ছে তোমার বেডশিট, জানো তো, মানে অনেকে আছে যে প্রত্যেক দিনকার বেডশিট প্রত্যেক দিন পেতে মানে চেঞ্জ করে দেয় আর কি, কিন্তু আমি আবার অত কাচতে মাজতে পারছি না, মানে আমার এখন শরীরে অত এনার্জি নেই। ওই জন্য আমি 2-3 দিন ছাড়া বেডশিট চেঞ্জ করি না, যে আমাকে যা বলবো বলো, নোংরা বললেও আমার কিছু করার নেই। কারণ এই যে আজকে বেডশিটটা পাতলাম, তো এটা মোটামুটি আজকে ধরো সারাদিন থাকবে, কালকেও থাকবে, পরশু দিন থাকবে, 3 দিন থাকলেও হয়তো 4 দিনের দিন চেঞ্জ করে দিলাম। কোনো দিন এই সাদাগুলো থাকলে না বেশি দিন থাকা যায় না, ওই দুদিনই থাকে, তার বেশি থাকে না। অন্য বেডশিট হলে তাও 3 দিন রাখা যায়। অনেকে তো প্রত্যেক দিন বেডশিট চেঞ্জ করে, যাই হোক আমি সেটা করি না। তো এখন স্নান টান করে উঠে পড়লাম, আজকে মাথাটা শ্যাম্পু করলাম। এবার স্নান করার পরে মুখে একটু টোনার দিচ্ছি। এখন আমার সব প্রোডাক্টগুলো শেষ করতে হবে, না হলে কিন্তু আমি পুজোতে কিনতে পারবো না। সারা বছর স্কিন কেয়ার না করে পুজোর এক মাস আগে থেকে শুরু হয় স্কিন কেয়ার, আর কি বলবো। তো যাই হোক, পুজোর এক মাস আগে যদি তুমি ঠিকঠাকভাবে স্কিন কেয়ার করো তাও কিন্তু তোমার স্কিনের জন্য অনেকটা বেটার।
তো অনেকেই ভাবে টোনারটা কেন ব্যবহার করা দরকার। অবশ্যই তোমরা মানে কিছু ব্যবহার না করলেও সবাই ধরো ফেস ওয়াশ তো ব্যবহার করো, একটা টোনার আর একটা ময়েশ্চারাইজার ইউজ করবে। কারণ টোনার আমাদের যে ওপেন পোর্সগুলো হয়, তারপরে যে দেখবে অনেকের ছোটো ছোটো মুখে একটা হালকা হালকা লোমকূপের ফাঁকে ফাঁকে একটা ইয়ে থাকে, সেগুলো পুরো একদম টোনার ঠিক করে দেয়। তো টোনার দিয়ে হালকা করে একটু ময়েশ্চারাইজার দিয়ে দেবে, ডেলি ডেলি রুটিনে আর কি ইউজ করবে, অনেক ভালো রেজাল্ট পাবে। তো স্নান টান করে এখন চলে আসলাম তুলসী পাতা তুলতে। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে যাও প্রভু তুলসী তুলি। আর আজকে গোপুসোনাকে স্নান করাবো, কারণ কালকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে স্নান করাইনি। তো প্রত্যেক দিন গপুকে স্নান করানো হয় না, আজ করালে কাল করায় না, বা যখন খুব গরম পড়ে তখন আবার প্রত্যেক দিনই করাই। তো এই দেখো গোপুসোনাকে খুব একটা আমি ভিডিওতে দেখাই না, ভিডিওতে দেখানোই হয় না গোপুসোনাকে। তো আজকে আবার স্নান করাবো মানে বলে ভাবলাম আর কি। তো এক হাতে যেহেতু ক্যামেরা ধরি, ওই জন্য এক হাতে খুব একটা ভালো হয় না, সেই জন্যই আর কি গপুকে দেখায় না। কারণ যা করি করি, পুজোর সময় অন্তত মন থেকে পুজোটা করার দরকার। চলো আমি আগে মন দিয়ে পুজোটা করি, তারপরে আবার আসছি।
স্নান টান করে গোপুসোনাকে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। এদিকে মটরের ঘর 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 আওয়াজ। তো আজকে দুপুরে রান্না করবো, এই দেখো এখানে আছে পেঁপে, পেঁপে দিয়ে মুসুরির ডাল বানাবো। আর ঘাটকুলের পাতা যেটা সকালে দেখিয়েছি, ওর জন্য আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব নিয়েছি। তো এখন রান্নাটা চাপিয়ে দিই। ঘর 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 ঘর।
তো এদিকে ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিচ্ছি, মানে জল গরম করতে আর কি। তো এমনি ট্যাঙ্কির যে জলটা সেটাতেই রান্না হয়, কিন্তু এখানকার জলে প্রচণ্ড পরিমাণে আয়রন, মানে এত আয়রন এত আয়রন বলার মতো না। হাঁড়িতে যদি তুমি এক হাঁড়ি জল টকবক করে ফুটাও 10 মিনিট ধরে, তারপরে দেখবে নিচে পুরো মনে হবে সাদা আমুল দুধের পুরো স্তর জমে গেছে, এত পরিমাণে আয়রন জলে। আর সকালে মানে বর্ষণদের বাড়িতে গেছিলাম, বর্ষণের মা আবার এই মুসুরগুলো দিল। তো দিদিভাইকে হচ্ছে তোমার ইয়ে দিয়েছিলাম, মানে বর্ষণকে আর কি সেনকে লাড্ডু দিয়েছিলাম। তো সেই জন্য দিদিভাই আবার এইটাতে আর কি কটা মসুরি আমাকে ভরে দিল, বললো নিয়ে যাও দিদাকে সিদ্ধ করে খাওয়াবা। তো জানি না কবে সিদ্ধ করবো, এখন একটু রোদে দিয়ে দিলাম। আর দেখলাম আজকে রোদটা খুব সুন্দর মিষ্টি একটা রোদ বেরিয়েছে, মিষ্টি তো না, পুরো একদম গা জ্বলে পুড়ে যাওয়া রোদ। তো বড়িগুলো অনেক দিন ধরে রোদে দেওয়া হয় না, বড়ি প্রায় খেতে খেতে শেষের দিকে চলে এসেছে, যে কটা আছে এ কটাতে আমার বছর প্রায় ঘুরে যাবে। তো বড়িগুলোকেও একটু রোদে দিলাম। আর দুপুরে রান্না করছি। তো দুপুরের চাল আমি কতটা পরিমাণে নিই বলো তো, এই যে এক কাপ, কাপটা দেখতে পেলে, এই কাপটা একদমই মানে তোমার 50-এর একটু বেশি, মানে 100-র কম 50-এর বেশি চাল ধরে। তো যদি আমি দুপুরবেলায় শুধু খাই তাহলে 3 কাপ চাল নিই, 3 কাপ না নিলেও হয়, 2 কাপ নিলেই হয়ে যায়, একটু উঁচু উঁচু করে। কিন্তু যেহেতু ডোডো আছে, মানে ডোডো বলতে আমাদের ডোডো সোনা আছে, তো কখন খায় না খায় বলা যায় না, সেই জন্য আমাকে একটু করে বেশি করে চাল নিয়ে রাখতে হয়। কারণ আজকে রাতে আর ভাত খাবো না, বুঝলে তো, সো সেই জন্য একটু অল্প করে নিয়েছি। যদি রাতে ভাত খাওয়ার হয় তাহলে ওই পোচা পোচা 4 কাপ চাল নিয়ে নিই, তিধার আমার দুবার আর ডোডোর হয়ে যায়। তো এখন যেহেতু দিদিদের মানে দিদিভাইদের ওষুধ চলছে, ওই জন্য ডোডোর একটু খাওয়া দাওয়াতে কষ্ট, কারণ মাছ মাংস ছাড়া ও খেতে পায় না। আর আমি যেদিনই মাছ মাংস রান্না করি ও আমার কাছেই খায়, মানে মাছ মাংস রান্না করলে এখানে এই ভাত দিয়ে ওকে একটু মাখিয়ে দিলাম, ব্যাস খেয়ে নিল, হয়ে গেল। তো ভাতের চালটাকে ধুয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি মাছ মাংস কিছুই রান্না করব না, মাছও আছে ফ্রিজে, মাংসও আছে। তো আজকে একটুখানি মানে নিরামিষ বলতে কি পেঁয়াজ রসুনটা থাকবে, কিন্তু মাছ মাংস বাদে নিরামিষ যেটা হয় আর কি, ওইটাই। তো এদিকে চলো ভাতটা হতে থাক, আর ওদিকে আমি গিয়ে বাথরুমে এক বালতি কেচে এসেছি, সেগুলোকে এখন জোগাড় করতে হবে। তো এই দেখো এইদিকে এক বালতি, এইদিকে এক বালতি, এগুলোকে সব ভালো করে একবার চিপবো। মানে কাচতেও যতটা কষ্ট হয় না, তার থেকে বেশি কষ্ট হয় আমার চিপতে। তো এগুলোকে চিপেছি খুব ভালো করে, এবার নিয়ে গিয়ে জাস্ট দড়িতে মেলে দিলেই আমার মানে শুকালে আমার জীবনটা একদম উদ্ধার হয় আর কি। জামা কাপড় কাচার হাত থেকে যে কবে রেহাই পাবো জানি না। তো দড়িটাতে দিদি অনেকগুলো চাদর মেলেছিল, তো আমি চাদরগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়েই জামা কাপড়গুলোকে মেলে দেবো। একদম লম্বায় 4টে চাদর, পরপর 4টে চাদর একটা বাঁশ দিয়ে খাড়া করে দিয়েছে, দড়িটা একদম নিচু হয়ে গেছে বলে। তো এইখানে যে গরুগুলোকে বেঁধে দেয় মাঠে, ওদের একটু জ্ঞান করার দরকার যে গরুগুলো এখনও রোদের মধ্যে যেখানে মানুষ থাকতে পারছে না সেখানে ওরা কী করে থাকে না, ওরাও তো একটা জন্তু। তো কোথায় দড়িটা টেনে টেনে এই কুল গাছের ছাওয়ায় এসে দাঁড়াচ্ছে, কিন্তু তাও মানে অতটা দাঁড়ানোর পরেও কিন্তু মানে ছাওয়াটা পাচ্ছে না, আর একটু এদিকে হলে ভালো হতো।
তো চলো আজকে ঘ্যাটকোল রান্নাটা একটু শেয়ার করি। এর আগেও করেছিলাম, যাই হোক যাদের যাদের মনে নেই আবার একবার করছি। জাস্ট কালো জিরে একটু ফোড়নে দিয়ে দিলাম, তার সাথে একটু সর্ষের তেল, ব্যাস আর কিচ্ছু না। গোটা করে যে মশলাগুলো রেখেছিলাম, গোটা কাঁচা লঙ্কা, গোটা রসুন, একটুখানি পেঁয়াজ আর একটুখানি আদার টুকরো। পেঁয়াজটা একদমই একটা ছোট্ট সাইজের পেঁয়াজের অর্ধেক, আর আদাও তাই একদম অল্প। এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এখনও কিন্তু ঘ্যাটকোলের পাতাগুলো কেটে উঠতে পারিনি, বুঝতে পারছো সারাদিন কী পরিমাণে কাজ করছি, মানে বিশাল কাজ করছি আমি। তো ঘ্যাটকোলের পাতাগুলোকে সুন্দর করে কেটে নেব, যেহেতু এটাকে বাটবো খুব ছোটো ছোটো করে না কাটলেও হবে, মোটামুটি একটু বড় বড় করে যাতে কড়াইয়ে দেওয়ার মতো হয়। পাতাগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে এটা নিজের জলে নিজে একটু সিদ্ধ হয়ে যাবে, প্লাস ভাজা ভাজাও হয়ে যাবে। তারপরে তো আবার বেটে ভাজতেই হবে। এটা অনেকে খুব ভালো করে ভেজে বাটে, তারপরে আর ভাজে না, কিন্তু আমার মনে হয় যেন খুব ভালো করে ওরকমভাবে ভাজা যায় না। এদিকে দিদি আবার ওদিক থেকে উঁকি মেরে দেখছে, আমার এদিকে ক্যামেরাটা আছে তো, তো ওই জন্য দিদি আবার হচ্ছে উঁকি মেরে দেখছে। আর আমার হাতটা কুটকুট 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 করতে লেগেছে, মানে ঘ্যাটকুলের পাতা রান্না করলে আবার হাত কুটকুট করে জানো তো।
তো এখানে দেখো একটু জল বেরিয়েছে, এবার একটু গ্যাসটাকে বাড়িয়ে দেব, দিয়ে পুরো একদম শুকনো শুকনো করে নিয়ে সুন্দর করে শিলে বেটে নেব। আর এখানে হচ্ছে তোমার গ্যাসে ডালটা অর্ধেকটা সিদ্ধ হওয়ার পরে এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দিলাম, তাহলে একবারে সিদ্ধ হয়ে যাবে। তো ভেবেছিলাম আর একটা কিছু রান্না করব, তারপরে ভাবলাম শুধু তো আজকে দুপুরেই ভাত খাবো, রাতে তো খাবো না। আর ঘ্যাটকুল হলে তো আমাদের বাড়িতে আর কিছু চাই না, আমি তো মানে এই দিয়েই খেয়ে নেব। তো ওই জন্য আর কি দেখলাম ডাল করছি একটু সবজি দিয়ে, আর কিছু করব না। তো আজকে সকাল থেকে না আমি কিচ্ছু খাইনি, ভীষণ খিদে পেয়েছে। তো দিদিভাই আবার আমাকে একটু পোস্তর বড়া আর দিদিভাইদের নিরামিষ একদম হলুদ ছাড়া তেল ছাড়া একটু তরকারি দিয়ে গেছে। তো তরকারিটার গন্ধটা এতটা সুন্দর তোমাদেরকে কি বলবো, আমার মানে শুকেই পেট ভরে যাচ্ছে। তো আমি ভাবলাম চলো একটুখানি ভাত খেয়ে নিই। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11:30 12টা বেজে গেছে। খিদে তো পাবেই একটু, বেশ ভালোই খিদে পেয়েছে। তো একটুখানি ভাত নিয়ে পোস্তর বড়া, হা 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 কী সুন্দর, মানে তিলের বড়া পোস্তর বড়ার যে এতটা টেস্ট, মানে যারা না খেয়েছে তারা জানে না, খেলেই তবে বোঝা যায়। আমার তো আবার পোস্তর বড়ার থেকেও তিলের বড়াটা বেশি ভালো লাগে। পোস্ত তো ভালো লাগেই, তিলের বড়াটা আরও বেশি ভালো লাগে, মনে হয় যেন পোস্তর থেকেও স্বাদ বেশি। তো বড়াটা দিয়ে অল্প করে একটু ভাত মেখে খেয়ে নিলাম। এবার যেটা করেছে আলু দিয়ে মিষ্টি কুমড়ো, তারপরে ডালের বড়া করে ছোটো ছোটো করে দিয়েছে, গাজর দিয়েছে, বেগুন দিয়েছে, সমস্ত কিছু দিয়ে একটা সবজি রান্না করেছে। আর তার মধ্যে ঘি দিয়েছে, ঘিয়ের গন্ধে একদম মোমো করছে। আর ঘিয়ের জন্যই তরকারিটা এত সুন্দর টেস্টি হয়েছে, মানে কি বলবো, আমাদের রান্নাও মনে হয় এতটা তেল লবণ ঝাল মানে সমস্ত কিছু দিয়ে হলুদ টলুদ দিয়েও মনে হয় এতটা টেস্ট হয় না যতটা দিদিভাইয়ের হয়েছে। তো মোটামুটি ভালো করে ওটাকে বেটে নিয়েছি। আর এখানে ডালটাকে একটু সাতলাবো, তো ডালটাকে সাতলানোর জন্য একটু শুকনো লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে আর একটা তেজপাতা দিয়েছি। তো ডালটাও এদিকে মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে কি হয়ে অলরেডি বসে আছে। তো ফোড়নটা একটু ভালো করে করে নেব, মানে একদম লাল লাল করে ফোড়নটা করে ডালের মধ্যে ঢেলে দেবো। ডালটা একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। তো ডালটা একটু পাতলা পাতলা নামা হচ্ছে, ফোড়নে দেওয়ার পরে কিন্তু এতটা পাতলা মনে হবে না। আর মুসুরির ডালের থেকেও কিন্তু এটা মটরের ডালে বেশি ভালো লাগে। তোমরা নেক্সট টাইম করলে মটর ডাল দিয়ে করে দেখো, খুব ভালো লাগবে। ডালের মধ্যে সবজি দিয়ে খেতে না বেশ খারাপ লাগে না। অনেকে দেখবে গাজর দিয়ে করে, অনেকে পেঁপে দিয়ে করে, অনেকে অনেক রকম সবজি দিয়ে করে, ডাঁটা টাটা দিয়ে করে। বাঙাল ডাঁটা দিয়ে ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মুসুরির ডাল অনেক কিছু দিয়ে খাওয়া যায়, শিম দিয়ে মুসুরির ডাল খাওয়া যায়, বাঙাল ডাঁটা দিয়ে খাওয়া যায়, ওফ কী টেস্ট, কী বলবো। তো লবণটা টেস্ট করে দেখলাম একটু লবণ কম হয়েছিল, তার জন্য একটু অল্প পরিমাণে লবণের মধ্যে দিয়ে দিলাম। তো ডালটা হয়ে গেলে এটা নামিয়ে দেবো। তো মোটামুটি রান্না কমপ্লিট, খুব সিম্পলের মধ্যে আজকে ছেড়ে দিলাম, মানে শর্টকাটে যেটাকে বলে। পাতাতে অনেক খাটনি জানো তো, ঘ্যাটকুলের পাতা বাটা খেতে ভালো লাগে কিন্তু রান্নার কথা ভাবলেই ভয় লাগে, কারণ এতটা পরিমাণে খাটনি।
তো আজকে কড়াইটা দেখো আমার পাতা ভাজতে গিয়ে কিন্তু খুব একটা পড়েনি, একদম চকচক চকচক করছে। আর এবার হচ্ছে ঘ্যাটকুলের পাতার লাস্ট রান্নার মানে লাস্ট আর কি যেটা প্রসেস আছে আর কি, তো সেটা হচ্ছে ডাইরেক্ট সর্ষের তেল দিয়ে একটু ভাজা ভাজা করতে, আর এটা হয়ে যাওয়ার আগে একটুখানি আগে একটু সর্ষের তেল দিতে, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এদিকে দেখছি খুব আওয়াজ হচ্ছে, আমি ভাবছি কিসের এত আওয়াজ হচ্ছে। তো তারপরে দেখতে পেলাম এখানে একটা ইলেকট্রিকের পোল বসাতে এসেছে, এই যে সামনে বাড়িটা হচ্ছে, এই দাদাদের কোনো ইলেকট্রিকের পোল ছিল না এখানে, তো একটা পোল না বসালে আর কি ওনাদের কারেন্টটা আনা সম্ভব হচ্ছে না। তো অনেক কষ্ট করে এখানে 5-7 জন মেলে পোলটাকে খাড়া করেছে, তাহলে বুঝতে পারছো এত ভারী একটা পোল কতটা পরিমাণে কষ্ট হয়েছে, মানে সেই জোরে জোরে সব চেঁচাচ্ছে আর কি। তো একটা ভাত তো খেয়েছিলাম মোটামুটি, তাও 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেল। ভাত না খেলেও চলে যেত, কিন্তু ঘ্যাটকুলের পাতা দেখে কি আর লোভ সামলানো যায় বলো, এত টেস্টি এত টেস্টি কী বলবো। তো হয়তো এবছর আর খাওয়া হবে না। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে।